আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম, এর মাথা এবং মসুর ডালের বড়া। করি আপনাদের কাছে এই রেসিপিটি খুব ভালো লাগবে। চলুন দেখে নেই উপকরণগুলি। প্রথমেই আছে চিংড়ি মাছের মাথার বাটা, হলুদ, মরিচ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, ডাল বাটা, কিছু চিংড়ি রাখা আছে সাজানোর জন্যে। এবার সবগুলি উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। উপকরণগুলো মেশানোর পরে চিংড়ির বাটা দিয়ে দেব ডাল বাটার সাথে। ভালোভাবে মিশিয়ে নেব যাতে সব জায়গায় মশলা ঠিকঠাক মতো বসে। উপকরণগুলো একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে। একটি ফ্রাই প্যানে তেল গরম করে এই যে বড়াগুলোর আকারে দিয়ে দিচ্ছি একসাথে। সুন্দর দেখানোর জন্য কিছু বড় বড় চিংড়ি উপরে দিয়ে দিচ্ছি। খেতেও মজা লাগবে, দেখতেও সুন্দর হবে। এই তো রেডি হয়ে গেল মজাদার মুচমুচে চিংড়ি বড়ার রেসিপি। সবাই এই রেসিপিটি ট্রাই করবেন প্লিজ।